Moner Molat এই চ্যানেলের পক্ষ থেকে আমার সমস্ত ছাত্রছাত্রীদের, আমার বন্ধুদের, শুভাকাঙ্ক্ষীদের এবং আমার শ্রদ্ধেয় গুরুজনদের সবাইকে অভিনন্দন। এবং আমি আর বেশি কথা বাড়াবো না, আমি সরাসরি আজকের চ্যাপ্টারে চলে যাই। আজকের চ্যাপ্টারে তোমরা দেখতে পাচ্ছ আমি লিখে দিয়েছি subject verb agreement. Subject verb agreement. Subject কেমন হলে ভার্ব কেমন হবে এটা বোঝাতে গিয়ে যে ধরন আমি রেখেছি সেটা দেখো, যে যেখানে সাবজেক্ট বসবে সেখানে ভার্ব তার রূপ কেমন হবে, মানে where the subject is put up, where the verb is the format, that be I just present this structure here. You can look at the board. Everyone, everybody, someone, somebody, no one, nobody, anyone, anybody, each, either, neither R everything. এইগুলো বন্ধু যেখানেই থাকবে, এই লিস্টগুলো যেখানেই থাকবে সব সময় মাথায় একটা জিনিস রেখে দেবে, যেগুলো সব সময় সিঙ্গুলারকে বোঝাচ্ছে। সব সময় এগুলো সিঙ্গুলার, মানে এক বচন হবেই। কি হবে? সিঙ্গুলার, এক বচন, ইনডিফিনাইট প্রোনাউন্স, মানে এক বচন অনির্দিষ্ট সর্বনাম। এবার উদাহরণ আমি কি রেখেছি দেখো, উদাহরণ রেখেছি এভরিথিং is fine, সব কিছু ঠিকই আছে। তাহলে এভরিথিং, এই যে লিস্টে ছিল এভরিথিং, এভরিথিং এর পরে কি ইজ হয়েছে, এটা এক বচন, ওই জন্য ইজ হয়েছে। যদি এটা পাস্টে হতো ওয়াজ হতো, এবং এটা এক বচন। সব সময় মাথায় রাখবে এইগুলোর পরে, এই সাবজেক্টগুলোর পরে সব সময় তোমার ভার্ব এক বচন হবে, হয় ইজ, নয় ওয়াজ, নয় হ্যাজ, এরকম এক বচনের সেন্সটা কাজ করবে। এবার আমরা যাই এপারে বহু বচনের দিকে। দেখো both, few, many, several, others. আবার বলছি দেখো both, few, many, several, others, এগুলো সব সময় বহুবচন। এগুলো যেখানে থাকবে তুমি জানবে এরপরে ভার্ব সব সময় বহুবচন হবে, সব সময়। তাহলে কি দিলাম? প্লুরাল, বহুবচন, ইনডিফিনাইট প্রোনাউন্স মানে বহুবচন অনির্দিষ্ট সর্বনাম। এবং উদাহরণ আমি কি রেখেছি? বোথ। দেখো বোথ, আমি বলেছি বোথ বহুবচন, তাহলে both of you are right, তোমরা সবাই ঠিক। এই বোথ বহুবচনে ছিল তাই এখানে আর হয়েছে। তাহলে দেখো আমি এপারের ছকটা এই যেগুলো রেখেছি, এই যে এইগুলো বোথ, Few, many, several, others, এগুলো সব সময় প্লুরালকে বোঝায়। এই যে প্লুরাল বহুবচনকে বোঝায়। বহুবচন কি? ইনডিফিনাইট প্রোনাউন, মানে অনির্দিষ্ট সর্বনাম। তাই সব সময় উদাহরণ করার সময় তোমার মাথায় রাখতে হবে যেগুলোর পরে আর হবে, বহুবচন হবে, আর হতে পারে, ওয়ার হতে পারে, হ্যাভ হতে পারে, বহুবচন যেগুলো সেগুলো, এটা মাথায় থাকলো। আর এপারে যেগুলো থাকবে এগুলো সবগুলোই বন্ধুদের মনে রাখতে হবে, যেগুলো যেখানে বসবে সব সময় সিঙ্গুলার, এক বচন, অনির্দিষ্ট সর্বনামকে বোঝাবে। তাই সব সময় এগুলো থাকলে কি হবে? ইজ, মানে এক বচন হবে, হয় ইজ হবে, নয় ওয়াজ হবে, নয় হ্যাজ হবে। আরও যে এক বচনের যে অক্সিলারিগুলো আছে, ভার্বগুলো আছে সেগুলো। আচ্ছা, এবার আমি যাই আর একটা ছক করে নিতে। সেটা করলে আমার বন্ধুদের বুঝতে আরও সুবিধা হয়ে যাবে। সেটা হচ্ছে আরও কিছু সাবজেক্ট আছে, মানে যেগুলো আমরা প্রায়শই ব্যবহার করি, কিন্তু আমাদের মাঝে মধ্যে আমরা ভুলে যাই যে সেগুলো অনেক সময় দুভাবে বসে, তাদেরকে সিঙ্গুলার হিসেবে বসানো হয়, আবার প্লুরাল হিসেবে বসানো হয়, হয় সিঙ্গুলার নয় প্লুরাল। আচ্ছা, আমি এবার তোমাদের সেইগুলো নিয়ে আলোচনা করি যে কোনগুলো আবার সিঙ্গুলার প্লুরাল দুটো একসাথে সেন্স অনুযায়ী বসে। আচ্ছা, সেগুলোর ভাব কি না singular, singular or plural, P L U R A L, মানে এগুলো কখনো আবার সিঙ্গুলার আর প্লুরাল হিসেবে বসে। সেগুলো কি? এক নম্বর হচ্ছে সাম। সাম কখনো সিঙ্গুলার হিসেবে বসে, কখনো সিঙ্গুলার, কখনো প্লুরাল। আবার দেখো এনি, এনি। আচ্ছা, আবার আসে নান, আবার আসে অল। এগুলো কখনো কখনো সিঙ্গুলার হিসেবে ব্যবহার হয়, মানে কখনো কখনো এক বচন হয়ে ব্যবহার হয়, এক বচন। আবার কখনো কখনো এটা বহু বচন হিসাবে ব্যবহার করা হয়। বাক্যের ধরন হিসাবে এর ব্যবহার নির্ভর করে। এগুলো কখনো এক বচন হিসেবে বসে, কখনো বহু বচন হিসেবে বসে, এবং এটার ওঠানামা করে, কখনো সিঙ্গুলার হয়, কখনো প্লুরাল হয়। পুরোটা নির্ভর করে বাক্যের উপর, বাক্যের যে ফরম্যাট দেওয়া আছে, বাক্যের যে ভার্ব যার প্রোনাউন যেমনভাবে দেওয়া আছে সেই অনুযায়ী এটা বসে। আমি একটা উদাহরণ দিই, উদাহরণ দিলে বুঝতে পারবে।
He speaks, he speaks to some women. দেখো, he speaks, he speaks to some women, এখানে সাম আছে কিন্তু এটা এক বচন হিসেবে বোঝানো হয়েছে, দেখে নাও ভালো করে। আবার আরেকটা দেখো, some women, some women, some women like to come here. এবার এখানে দেখো সাম, এই সামটা আবার বহু বচন, বহু বচন হিসেবে ব্যবহার করা হয়েছে। দেখো he speaks to some women, সে কিছু মহিলার সঙ্গে কথা বললো। তাহলে এখানে এই যে সাম, এই সাম সামটা হচ্ছে এক বচন, আবার এখানে সাম ওম্যান কিছু মহিলা, লাইক টু কাম here তারা এখানে আসতে পছন্দ করে, এই কিছুটা আবার বহু বচন। তাই তোমাদের সবসময় মাথায় রাখতে হবে যে সাম, এনি, নান, অল এগুলো কোথাও সিঙ্গুলার হিসেবে বসে এবং কোথাও প্লুরাল হিসেবে বসে। আমি আবার বন্ধুদের আবার একবার বলি, সাম, এনি, নান আর অল এগুলো কোথাও সিঙ্গুলার হিসেবে বসে, কোথাও প্লুরাল হিসেবে বসে। এবং ওই জন্য বলছি কখনো এক বচন অথবা বহু বচন হিসেবে এগুলোর ব্যবহার করা হয়। উদাহরণ হিসেবে দেখো এক বচন আমি করেছি কি, he speaks to some women, সে কিছু মহিলার সাথে কথা বললো, এই সামানটা হচ্ছে এক বচন, এটা হচ্ছে এক বচন, এক বচন, দেখো এটা এক বচন। আবার সাম ওমেন, এ দেখো ওমেন বহু বচন, বহু বচন, some women like to come here, এবং এখানে যে সামটা ব্যবহার করা হয়েছে এই সামটা বহু বচন। এটা তোমরা আশা করি মাথায় রাখবে, এবং মাথায় রাখলে পরীক্ষায় যে ভার্ব এগ্রিমেন্ট দেওয়া থাকে কোশ্চেন ব্যাংকে বা যে কোনো পরীক্ষার যেগুলো দেওয়া থাকে এগুলো আর ভুল হবে না। এগুলো একটু মাথায় রাখতে হবে যে কোনগুলো কোথায় বসলে এর ব্যবহারটা কেমন হয়, সিঙ্গুলার হয় না প্লুরাল হয়। ব্যাস আজকে এই অবধি থাক, এটুকু মাথায় রেখো। আর সবার ভালো হোক, দিনগুলো ভালো যাক, আর আমাদের শেখাগুলো ছোট্ট ছোট্ট পায়ে চলতে থাকুক। টাটা, সবাই ভালো থেকো।